বাবুরে, অনলাইনে ঢুকলেই খালি ফারুকি, সফল বউ ব্যবসায়ী ফারুকি কেন উপদেষ্টা হইলেন? ফারুকি যদি উপদেষ্টা হতে পারে, আমাদের হিরো কাকা কেন উপদেষ্টা হতে পারলেন না? বিষয়টা নিয়ে অনলাইনে একদম পুরাটাই গরম হয়ে গেছে। তো আসলে তো কথাটা ঠিক, এই ফারুকের মতো সফল বউ ব্যবসায়ী, একজন সফল বউ ব্যবসায়ী যার বউকে দিয়ে তিনি সুন্দর মতো ব্যবসা পরিচালনা করছেন, সেই বউ ব্যবসায়ী যদি একজন উপদেষ্টা হইতে পারেন, তাহলে তাহলে আমাদের হিরো কাকা, আমাদের হিরো হিরো কাকা কেন কোন দোষটা করছেন? তার পাপটা কি? সে তো নিজেও তার দাঁতটা বিসর্জন দিছেন এই আন্দোলন করতে গিয়ে, এই ভোটাভুটি করতে গিয়ে, নির্বাচন করতে গিয়ে কত মানুষের লাত্তি গুড়ি খাইলেন, কত মানুষের কেলানি খাইলেন, পিটানি খাইলেন, মানুষের গুড়ি টুড়ি খায়া তলে পড়ে কাকায়, হিরো কাকায় কত কত মারধর খায়া কতবার হসপিটালে ভর্তি হইলেন, তো হিরো কাকা কেন হলেন না? কথা তো ঠিক, হিরো কাকা তো যোগ্য, কারণ হিরো কাকা বহুত দিন ধরে এই রাজনীতির সাথে পেঁচিয়ে গেছেন, বহুত দিন ধরে রাজনীতির সাথে তিনি জড়াতো আছেন, জড়িয়ে আছেন। এমনকি হিরো কাকা কিন্তু এই আন্দোলনের সময় ভালোভাবে ছাত্রদের কিন্তু সাপোর্ট দিলেন, কিন্তু আমাদের হিরো কাকাকে কিন্তু মূল্যায়ন করা হলো না। কারণ কি, হিরো কাকা ভালো করে কথা বলতে পারে না, হিরো কাকা শিক্ষিত না, এই কারণে। কিন্তু অপর পাশ দিয়ে একজন সফল বউ ব্যবসায়ী, সফল একজন বউ ব্যবসায়ী যার সফলতা দিয়ে ভরপুর হয়ে গেছে বউ ব্যবসা নিয়ে, সেই মানুষটা উপদেষ্টা হয়ে গেল সুন্দর মতো। আমাদের মানে বাংলাদেশ মানেই সার্কাস, সার্কাসে ভরপুর। আপনি কি না দেখতে পারবেন এই বাংলাদেশে। বাংলাদেশে আপনি জন্ম নিয়েছেন মানে আপনি মনে করেন বিনোদনের অভাব পাবেন না, আপনার জীবনটা এন্টারটেনমেন্টময় হয়ে যাবে, আপনার জীবনটা ভরপুর হয়ে যাবে বিনোদন দিয়ে, যদি আপনি বাংলাদেশে জন্ম নিয়ে থাকেন। যদি অন্য দেশের কোনো, অন্য দেশের কোনো মানুষ যদি যায়, তো অন্য দেশ, অন্য কোনো গোষ্ঠী, অন্য কোনো দেশ থেকে মানুষ যদি বাংলাদেশে যায়, প্রথম মানে মনে করেন যায় সারি মনে করেন তারা পাগল হয়ে যায়, কিরে ভাই আমাদের দেশ কীরকম আর এই দেশ বাংলাদেশ কীরকম, এখানে এসে তো আমরা মানে কোনো বুঝতে ভরপুর এন্টারটেনমেন্ট দিয়ে বিনোদন দিয়ে ভরপুরে পড়ে গেছি আমরা এখন। মানে তারা দুই তিন দিন তিন চার দিন থাকার পর লেজ গোটায় পালাবে। এত ভরপুর দেশে আমরা থাকবো, এত শান্তিময় দেশে আমরা থাকতে চাচ্ছি না, এত শান্তিময় দেশে আমরা থাকতে চাই না। তাই বলে এই জন্য তো আমাদের দেশে কোনো টুরিস্ট মুরিস্ট কিছু আসে না, আমাদের দেশে কোনো টুরিস্ট এই জন্য ঘুরতে আসে না, কারণ এত বিনোদনময়, এত এন্টারটেনমেন্টময় দেশে কে আসবে ভাই? কে আসে তাদের জীবনটা এরকম অধস্য, অশিষ্ট, একদম অমানবিক অত্যাচারের ভিতরে ফেলাই দিবে? কে কে পারে বলেন? একজন বউ ব্যবসায়ী যদি উপদেষ্টা হয়, একটা সরকারের যদি একটা কর্মকর্তা হয়, তাহলে সে আর কি করতে পারে? সে আর তো প্রমোট করবে বউ ব্যবসা। কীভাবে বউ ব্যবসা? এমনিতেও তো আমাদের ফেসবুকে ঢুকলে বউ ব্যবসায়ীদের অভাব নাই। আজকাল তো ফেসবুক মানেই বউ ব্যবসায়ী, মানে কাপল ব্লগার। তাহলে আরও সে যদি একজন বউ ব্যবসায়ী যদি একজন সরকারি যদি বড় পদে থাকে, তো সে তো আরও বউ ব্যবসায়ী প্রমোট করে দিবে। আর আমাদের হিরো কাকা, কাকা জীবনভর দাঁত তার দাঁতটা বিসর্জন দিবে, তার লাত্তি গুড়ি খেয়ে যাবে, মার খাবে, জীবনটা ভর তিনি ওই মানুষের মারটাই খেয়ে যাবেন। কিন্তু হিরো কাকার মতো লোকরা জীবনেও আর উঠতে পারবে না। হিরো কাকারা কোনোদিন উঠতে পারবে না। হিরো কাকার দোষ ভালো কাজ করা, কথা বলতে পারে না, মূর্খ, এই জন্য। আর যারা মূর্খ, যারা যারা হচ্ছে শিক্ষিত, তারা আরামসে মনে করেন বউ ব্যবসা করে একটা উপদেষ্টা হয়ে যাবে। না, খালি বিনোদন, বিনোদন দিয়ে ভরপুর বাংলাদেশ, এন্টারটেনমেন্টময় দেশ আমাদের।